বীভৎস পথ দুর্ঘটনায় দুই নিষ্পাপ স্কুল পড়ুয়ায় মৃত্যুর ঘটনায় অবশেষে বড়সড় সাফল্য পেল পুলিশ। 34 ঘন্টার পর আটক দুই। শিলচর ইম্ফল জাতীয় সড়কে এক বীভৎস পথ দুর্ঘটনায় দুই নিষ্পাপ স্কুল পড়ুয়ার মৃত্যুর ঘটনায় অবশেষে বড়সড় সাফল্য পেল পুলিশ। ঘটনার মাত্র 34 ঘন্টার মধ্যেই অভিশপ্ত তেল ট্যাঙ্কারটি সহ চালক ও আরও একজনকে আটক করতে সক্ষম হয়েছে উধারবন্দ পুলিশ। শুক্রবার রাত 9টা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে উধারবন্দ থানার সেকেন্ড অফিসার ইয়াকুব আলীর নেতৃত্বে একটি দল অভিযান চালায়। জানা গেছে, উধারবন্ধের ময়নার বন্দ আইওসি এলাকা থেকে অভিশপ্ত সেই ট্যাঙ্কারটি সহ দুইজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্ত প্রধান চালক হলেন মণিপুর রাজ্যের বাসিন্দা সানাসং বাবু সিংহের ছেলে সানাসং বিল সিং। উধারবন্দ পুলিশ দুই অভিযুক্ত চালককে আটকের পর জিরিঘাট থানায় খবর দেয়। এরপর থানার পুলিশ এসে অভিযুক্ত দুই চালককে উধারবন্দ থানা থেকে নিজের হেফাজতে নিয়ে যায়।